আসসালামু আলাইকুম। Facebook পেজে ভিডিও আপলোড করার পর কি কি পরিবর্তন করা যায়? অনেক সময় Facebook পেজে ভিডিও আপলোড করার পর টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ এবং থাম্বনেইল পরিবর্তন করার প্রয়োজন হয়ে পড়ে। আসলে কি এগুলো পরিবর্তন করা যায়? হ্যাঁ প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো Facebook পেজে ভিডিও আপলোড করার পর আপনি কি কি পরিবর্তন করতে পারেন। তো প্রিয় দর্শক, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। স্ক্রিনে লক্ষ্য রাখুন। আপনার Facebook পেজে ভিডিও আপলোড করার পর আপনি কি কি পরিবর্তন করতে পারবেন, এটা করার জন্য প্রথমে আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে অথবা মেটা বিজনেস সুইটে চলে যাবেন। তো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আপনি এখানে সার্চ বক্সের উপর ক্লিক করে দেবেন এবং মেটা বিজনেস সুইট লিখে সার্চ করে নেবেন। তারপর আপনি এখান থেকে Facebook বিজনেস ম্যানেজার উপর ক্লিক করে দেবেন অথবা সরাসরি আপনার যে মেটা বিজনেস সুইট ভার্সন আছে সেখানে আপনি চলে যাবেন। তারপর আপনি এখানে পেয়ে যাবেন, আমি একটু জুম করে দেখাচ্ছি, এই যে এখানে আপনি পেয়ে যাবেন কন্টেন্ট, কন্টেন্টের উপর একটা ক্লিক করে দিবেন। কন্টেন্টের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার Facebook পেজে যে কয়টা ভিডিও আপলোড করেছেন আপনি এখানে দেখতে পারবেন। তো আপনি যে ভিডিওর টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ এবং থাম্বনেইল চেঞ্জ করতে চান সেটা করার জন্য আপনি এখানে পেয়ে যাবেন, এই যে এখানে থ্রি ডট, থ্রি ডটের উপর একটা ক্লিক করে দিবেন। থ্রি ডটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন এডিট পোস্ট, এডিট পোস্টের উপর ক্লিক করে দেবেন। এডিট পোস্টের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এখন এখান থেকে কি কি পরিবর্তন করতে পারবেন সেটাই দেখাচ্ছি। তো প্রথমেই আপনি এখান থেকে টাইটেল পরিবর্তন করতে পারবেন, তারপর এখান থেকে ডেসক্রিপশন পরিবর্তন করতে পারবেন, তারপর আপনি এখানে পেয়ে যাবেন থাম্বনেইল। আপনি যদি চান এখান থেকে থাম্বনেইল পরিবর্তন করতেন তাহলে আপনি এখানে ক্লিক করে দিয়েও থাম্বনেইল পরিবর্তন করতে পারবেন। আপনি যদি প্রফেশনালভাবে একটা থাম্বনেইল এডিট করেন তাহলে আপনি এখানে পেয়ে যাবেন আপলোড ইমেজ, আপলোড ইমেজের উপর ক্লিক করে দেবেন। তারপর আপনি এখানে আবার পেয়ে যাবেন আপলোড ইমেজ, আপলোড ইমেজের উপর ক্লিক করে দেবেন। তো আপলোড ইমেজের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার গ্যালারিটা শো করবে। তারপর আপনি এখান থেকে যে থাম্বনেইলটা আপনি এখান থেকে অ্যাড করতে চাচ্ছেন সেই থাম্বনেইলটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন, তাহলেই আপনার এখানে থাম্বনেইলটা অ্যাড হয়ে যাবে। থাম্বনেইলটা অ্যাড করে দেওয়ার পর এই যে এখানে দেখেন থাম্বনেইলটা চলে আসছে। তো এইভাবে আপনি আপনার Facebook পেজে ভিডিও আপলোড করার পর থাম্বনেইল, টাইটেল, ডেসক্রিপশন পরিবর্তন করতে পারবেন। তারপর আপনি যদি চান এখান থেকে ট্যাগ পরিবর্তন করতেন তাহলে ট্যাগ পরিবর্তন করতে পারবেন, অথবা এখানে আপনি নতুন করে আরও ট্যাগ অ্যাড করতে পারবেন।
তারপর আপনি এখান থেকে আর কি কি পরিবর্তন করতে পারবেন সেটাই দেখাচ্ছি। তারপর আপনি এখানে উপরে পেয়ে যাবেন অপটিমাইজ, অপটিমাইজের উপর যদি ক্লিক করেন তারপর আপনি এখানে দেখতে পারবেন মনিটাইজেশন অপশন। আপনি চাইলে এখান থেকে স্টার মনিটাইজেশনটা অফ করে দিতে পারেন, অথবা আপনি এখান থেকে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটা অফ করে দিতে পারেন। তো অনেকেই আপনারা প্রশ্ন করেছিলেন যে আমি ভিডিও থেকে মনিটাইজেশনটা অফ করে দিতে চাচ্ছি বা এই ভিডিও থেকে আমি কোনো ইনকাম করতে চাই না, তাহলে আমি কিভাবে মনিটাইজেশনটা অফ করব। তো আপনারা এই ভিডিওটা দেখে নেবেন, তাহলে এখান থেকে আপনি মনিটাইজেশনটা অফ করে দিতে পারবেন। আপনি চাইলে উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করে দিয়েও আপনি একসাথে দুটোটাই মনিটাইজেশন অফ করে দিতে পারেন। তো আমি এটা অফ করছি না। তারপর আপনি উপরে পেয়ে যাবেন ক্যাপশন, আপনি চাইলে এখান থেকে ক্যাপশন সিসিটাও অফ করে দিতে পারেন। এখানে অনেকেই ভিডিও আপলোড করার সময় আপনি কন্টেন্টের গিয়ে দেখতে পারবেন যে হলুদ হয়ে থাকে সিসি, সিসিটা হলুদ হয়ে থাকে, তাহলে আপনি এখানে এই অপশনটা এসে অফ করে দিবেন, তাহলে আপনার হলুদ সিসি আর থাকবে না। তারপর আপনি এখান থেকে যদি পাবলিশের উপর ক্লিক করেন, এই যে এখানে দেখতে পারবেন পাবলিশ, পাবলিশের উপর ক্লিক করে দেন। পাবলিশের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে আবার কি কি পরিবর্তন করতে পারবেন এই যে দেখাচ্ছি। আপনি এখন প্লেলিস্ট পরিবর্তন করতে চাইলে অথবা নতুন করে অ্যাড করতে চাইলে আপনি এখানে যে এরো বাটন পেয়ে যাবেন, এরো বাটন অপশানে ক্লিক করে দেবেন। প্রথমে এই অপশানটা চালু করে নেবেন, তারপর এরো বাটন ক্লিক করে দেওয়ার পর আপনার যদি এখানে কোনো প্লেলিস্ট তৈরি থাকে তাহলে আপনি এখান থেকে দিয়ে দিবেন। আর যদি প্লেলিস্ট তৈরি করা না থাকে তাহলে আপনি ক্রিয়েট নিউ প্লেলিস্টের উপর ক্লিক করে দেবেন, তাহলে আপনি এখান থেকে প্লেলিস্টটা তৈরি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখন আপনি চাচ্ছেন আপনার এই ভিডিওটা আবার শিডিউল করে রাখতেন, আপনি দুই দিন তিন দিন পরে বা এক ঘন্টা দুই ঘন্টা পরে পাবলিশ করবেন আবার নতুন করে। এটা করার জন্য আপনি এখানে পেয়ে যাবেন পাবলিশড, পাবলিশডের উপর ক্লিক করে দেবেন। পাবলিশের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে শিডিউল করে নিতে পারবেন। তো এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি, আপনি এই শিডিউলের উপর ক্লিক করে দিয়ে আপনি আবার নতুন করে শিডিউল করে নিতে পারবেন। এক ঘন্টা দুই ঘন্টা বা একদিন দুই দিন পরে এই ভিডিওটা আবার নতুন করে পাবলিশড হবে। তো এখান থেকে আপনার সব কিছু পরিবর্তন করে নেওয়ার পর আপনি নিচে পেয়ে যাবেন শেয়ার বাটন, এই শেয়ার অপশানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আপনার ভিডিওটা এখান থেকে পাবলিশড হয়ে যাবে অথবা শিডিউলে চলে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, Facebook পেজে ভিডিও আপলোড করার পর টেগ, থাম্বনেইল, টাইটেল, ডেসক্রিপশন সকল কিছুই পরিবর্তন করা যায় মেটা বিজনেস। তো প্রিয় দর্শক, মূলত ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।